আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে। খুদে চালে বউ রান্না করব, এই জন্য আলু আর কাঁঠাল দানা সিদ্ধ করে নিতেছি, সাথে একটা ডিমও দিব। আলু ভর্তা, ডিম ভর্তা, কাঁঠাল দানা ভর্তা আর বেগুন ভর্তা। গাছের বেগুন সে বড় হয়েছিল, পরে ছিঁড়ে ঘরে এনে রেখে দিয়েছিলাম। আর পাশের চুলায় খুদে চালে বউটা বসিয়ে দিয়েছি। তারপর তো খুদে চালে বউটা ভাপিয়ে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। আর এদিকে শুকনো মরিচ ভেজে নিয়েছি, আলু কাঁঠাল দানা সিদ্ধ হয়ে গেছে, আর বেগুনটা তো পুড়ে নিয়েছি। এখন বাটনার মধ্যে এই চার পদের ভর্তা বানিয়ে ফেলি। বাটনাটা আমাকে অনেকটা উপকারী করে, এটা আর পাটা নামন লাগে না, এতে ডললে অনেকটা মিহিনভাবে ভর্তা হয়ে যায়। তারপরে আলু ভর্তা, বেগুন ভর্তা হয়েছে। সবার শেষে কাঁঠাল দানা ভর্তা, ডিম ভর্তা বানিয়ে নিব। তারপরে এই যে চার পদের ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, কাঁঠাল দানা ভর্তা, বেগুন ভর্তা আর খুদে চালের বৌয়া, এই সকালের নাস্তাটা টেবিলে নিয়ে যাই। বড় ভাইয়াকে ডাক দিয়েছি, এই যে টেবিলে নিয়ে আসলাম, বড় ভাইয়াও চলে এসেছে, সকালে নাস্তা খেতে বসে পড়তেছে তারা, মাও চলে এসেছে। সবার তো নাস্তা খাওয়া হয়ে গেল, এখন চা খেয়ে নিতেছে। সবার শেষে আমি খেতে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। নাস্তা তো খাওয়া হয়ে গেল, ঘরগুলো গোছালাম, সারামণিকে পড়তে বসালাম। এখন রান্নাঘরে চলে যাই, কিছু কাজ আছে। সাইদুল বাবা বাজার থেকে মুরগি, শাক, কাঁচামরিচ পাঠিয়েছে, পেঁয়াজ কাটা নেই, পেঁয়াজও কাটবো। আমি তো 2-3 দিন পেঁয়াজ একসাথে কেটে রাখি, মানে ছুলে রাখি। আর বাইরে তো মোটামুটি ভালোই রৌদ্র উঠেছে, কিন্তু হালকা হালকা মেঘলাও আছে। আর এদিকে এই যে পুঁই শাক বেছে নিব, আর মুরগিটা ভাবি এসে কেটে দিবে, আর পুঁই শাক বেছে নেই।
পুঁই শাক বাছানো হলো, আর এদিকে মরিচের বুটুও ফেলেছি। এই যে মরিচের বুটু ফেলে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলো ছুলে নিই, পেঁয়াজগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর মুরগি তো ভাবি কাটতে কলপারে চলে গেছে। তারপরে সব কিছু গুছিয়ে প্রায় 12:30 বাজে রান্নাঘরে চলে আসলাম। আম ডাল রান্না করব, ভাত বসিয়ে দেই আর আম ডালটা বসিয়ে দেই। আজকে মুরগি গোস্ত ভুনা, আম ডাল আর পুঁই শাক ভাজি, এই দুপুরের মেনু। তারপরে এই যে ডালটা নামিয়ে পুঁই শাকটা সিদ্ধ করে নিতেছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, পরে বাগার দিব। আর পুঁই শাকের থেকে অনেকটাই পানি উঠে, আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি ঝরা দিয়ে ফেলি। ভাতটাও প্রায় হয়ে গেছে, ঠিকা দিব। পুঁই শাকটা বাগার দিয়ে ফেললাম রসুন আর শুকনা মরিচ দিয়ে। আর পাশের চুলায় যে জিরা দিয়েছি তেলের মধ্যে, একটু ভাজা হোক, পেঁয়াজ কুচি দিব, মুরগি গোস্তটা ভুনা করব। তারপর তো হঠাৎ মেঘলা হয়ে গুরুম গুরুম ডাকতেছে, মনে হয় বৃষ্টি নেমে পড়বো। আর আমি একটু বের হলাম, বের হওয়ার পরেই ঠাস করে একটা আম পড়লো গাছ থেকে, পড়া মাত্রই একেবারে গলে গেল আমটা। সারামণি আবার বের হয়েছে আমার সাথে সাথে। এই যে আমটা পেলাম, এই যে আমটা এক গলে গেল, দেখো কিভাবে ছ্যাঁচা খেয়ে এলো আমটা। সারামণি বলতেছে আমি খাবো, আমি বললাম ভালোভাবে ধুয়ে তারপরে খেয়ে নাও। আমটা অনেক মিষ্টি ছিল আর অনেকটাই ভালো লেগেছে ওর কাছে বলে। তারপরে বৃষ্টিতে ভিজে সে আম খেলো। আমি তো রান্নাঘরে চলে আসলাম, পেঁয়াজটা ভাজা হলো। এখন আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা ফাঁকি আর জিরা ফাঁকি একসাথে সব মশলা কষিয়ে নিব।
সব মশলা দেওয়া হয়ে গেল, লবণও দিলাম। এখন পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। এর মধ্যে তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়েছি, আর কিছু দিইনি। আর এই যে দেখো সারামণি আম খাচ্ছে বৃষ্টিতে ভিজে। তারপর তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি মুরগি গোস্তটা দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আস্তে আস্তে রান্না করতে থাকে। প্রথমে কষিয়ে নিয়ে পরে আলু দিব। পুঁই শাকটা বাগার দিয়েছি, এখন ডালটা কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। এই এখন রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে ডাল বাগার দিব। আর বৃষ্টি কমার পর মা এই ঘরে এসে বসেছে, মাকে একটা কলা দিলাম, বসে বসে খাচ্ছে। আর এই যে সারামণি এখন তুলে গোসল করতে গেল না, বললাম বৃষ্টি কমে গেছে যাও, বলতেছে একটু পরে যাব। তারপরে সন্ধ্যার পর সারামণিকে নিয়ে বালাসুর এসেছিলাম ডেন্টালের কাছে। ওখানে অনেক ভিড় দেখে আজকে আর দাঁত দেখালাম না, ওর দাঁত দেখাবো একটু। তারপরে সাবা বলেছিল বউবাজারে চটপটি নিতে, চটপটি নিতে চলে আসলাম। চটপটি পার্সেল করতেছে। আর এই ফাঁকে আমি আর সারামণি ফুচকা আর চটপটি খেলাম। সারামণি খেলো চটপটি আর আমি খেলাম ফুচকা। আর সাবার জন্য চটপটি নিয়ে যাব। এই যে আমার ফুচকা চলে আসলো, খেয়ে নিলাম।
সব কিছু নিয়ে সাইদুলের বাবা দোকানে চলে আসলাম। দুইটা আইসক্রিম কিনেছিলাম, আমি একটু খেয়ে দেখি অনেকটাই মিষ্টি, তারপর সাইদুলের বাবাকে দিয়ে দিলাম, সে খাচ্ছে। সাইদুল বাবা আম আর কাঁঠাল কিনেছে, এখানকার এলাকারই আম, আমগুলো ভালোই লাগে আমাকে, দেশি আম। তারপর তো বাসায় চলে এসেছিলাম, সাবা চটপটি খেয়ে নিতেছে। সাবার সাথে সাথে আমিও একটু চটপটি খেলাম। আর যে কাঁঠালটা এনেছিল সেটাকে ভেঙেছে, মাশাআল্লাহ ভালোই রোয়া হয়েছে, একটু গালা গালা রোয়া হয়েছে। মার জন্য ভেঙে রাখলাম, আর বাকিটা সকালে ভাঙবো নে। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।